সুখের বাসা ভিন্ন ভিন্ন। মানছি 200 কিমি বেগে হাইওয়েতে গাড়ি হাঁকাও, রিমোট টিপে যেমন খুশি ঘোরাও পোড়া দেশের চাকাও। আমিও কিন্তু সবুজ মাঠের আলপথেতে ছুটতে পারি, পিছলে পড়ে এঁটেল কাদায় নিজেই আবার উঠতে পারি। মানছি তুমি লিফটে চড়ে পৌঁছে গেছ মেঘের দেশে, সুখের রঙিন স্বপ্নগুলো নীল আকাশে বেড়ায় ভেসে। আমিও কিন্তু হাত পা ছিঁড়েও মগডালেতে উঠতে পারি, ফ্যাকাশে সব স্বপ্ন নিয়েও ফুল হয়ে ঠিক ফুটতে পারি। সব শেষ হয় না, মানছি আঘাতটা সত্যিই ভীষণ কঠিন, কিন্তু কেন দুমড়ে মুচড়ে এমন পড়েছ? কেন এমন দুমড়ে মুচড়ে ভেঙে পড়ছ? দেখো, অ্যাক্সিডেন্টে দুপা হারানো মানুষটাকে দেখো, বগলে ক্র্যাচ নিয়ে কেমন হনহনিয়ে চলেছে মাঠে ফুটবল খেলা দেখতে। ওর মুখটা হাসির গয়নায় ঝলমল করছে। হতাশায় কেন হাল ছেড়ে দিয়েছ? গ্লোকোমায় নষ্ট চোখ ওই পুরো লোকটাকে দেখো, বন্ধুর রসিকতা শুনে কেমন দম ফাটা হাসিতে উজ্জ্বল হয়ে উঠেছে। নিরাশায় হাত পা গুটিয়ে কেন বসে আছো? ওই বুড়ি মানুষটাকে দেখো, দুদিন আগে ওর মেয়ে ডেঙ্গু জ্বরে মারা গেছে, আর আজ বিছানায় শোয়া 6 মাসের নাতির ঠোঁটে হাসির ছটা দেখে বুড়ি কেমন খিলখিল করে হাসছে দেখো। মানছি আঘাতটা সত্যিই ভীষণ কঠিন, কিন্তু কেন এমন দুমড়ে মুচড়ে ভেঙে পড়েছ?